আজকের ভিডিওতে আমরা দেখব Redmi Note fifteen Pro five G এই ফোনটা আসলেই কি আপনার জন্য সেরা অপশন কিনা।
Redmi Note fifteen Pro five G এর ডিজাইন একটু প্রিমিয়াম ফ্লেয়ার বহন করে। বড় six point eight three inch AMOLED display এবং কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস টু এর মতো প্রোটেকশন থাকায় স্ক্রিন সুরক্ষা অনেক ভালো। ফোনটি কিছুটা ভারী হলেও ধরে থাকে শক্ত ও টেকসই অনুভূতি দেয়।
ডিসপ্লে বড় ছয় দশমিক আট তিন inch crystal race AMOLED display, one point five K resolution এবং একশো বিশ hertz refresh rate, H D R ten plus, peak বত্রিশশো নিটস ব্রাইটনেস, চারশো আশি হার্জ টাচ স্যাম্পলিং, মনোমুগ্ধকর ভিজুয়ালস এবং স্মুথ ইন্টারঅ্যাকশন।
এই phone চালিত মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার চারশো আলট্রা চিপসেট দিয়ে, যেটি সহজ সাধারণ মাল্টিটাস্কিং, মিড হাই গেমিং এবং দৈনিক কাজগুলোতে ভালো পারফরম্যান্স দেয়। ভারী গেম বা মাল্টিটাস্কিংয়েও বেশ টেকসই সাপোর্ট পাওয়া যায়।
Redmi Note fifteen Pro five জিতে ডুয়াল ট্রিপল ক্যামেরা সেটআপ আছে। প্রধান টু হান্ড্রেড মেগাপিক্সেল সেন্সর বিশাল ডিটেল, পাশাপাশি আলট্রা ওয়াইড লেন্স থাকায় ফুল ভিউ ছবি তুলতে সুবিধা হয়। সেলফি ক্যামেরা টোয়েন্টি মেগাপিক্সেল, যে কোনো আলোতেও ক্লিয়ার ছবি তুলতে পারবে। Video recording four K support সহ পাশেই আছে স্টেবিলাইজেশন।
ব্যাটারি ও চার্জিং: ছয় হাজার পাঁচশো আশি এমএএইচ আলট্রা ডিউরেবল ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াট টার্বো চার্জিং, বাইশ দশমিক পাঁচ ওয়াট রিভার্স চার্জিং, দীর্ঘ ব্যাটারি লাইফ ও দ্রুত charge.
Redmi Note fifteen Pro five G বাজারে এসেছে একাধিক RAM ও স্টোরেজ ভ্যারিয়েন্টে: আট জিবি RAM প্লাস দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি RAM প্লাস দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি RAM প্লাস পাঁচশো বারো জিবি স্টোরেজ। এখানে ভালো বিষয় হচ্ছে, সব ভেরিয়েন্টেই এলপিডিডিআর RAM আর ইউএফএস ফাস্ট স্টোরেজ ব্যবহার করা হয়েছে, যার ফলে অ্যাপ ওপেনিং, ফাইল কপি আর গেম লোডিং টাইম অনেক ফাস্ট।
অ্যান্ড্রয়েড হাইপার ওএস, ছয় বছরের সিকিউরিটি আপডেটস, নিরাপদ এবং স্মার্ট সফটওয়্যার অভিজ্ঞতা।
ফাইভ জি সাপোর্টের পাশাপাশি এতে in display fingerprint sensor, N F C, WiFi six, Bluetooth ইত্যাদি আছে। রেডমির হাইপার ওএসের সাহায্যে নিরাপত্তা ও ইউজার ইন্টারফেস ভালো অভিজ্ঞতা দেয়।
ফোনটি waterproof, titan structure, drop, bend and crush resistance, full I P sixty six, I P sixty eight, I P sixty nine এবং আইপি সিক্সটি নাইন কে ডাস্ট এবং ওয়াটার প্রোটেকশন।
আপনি যদি display plus camera plus battery plus five জিকে প্রায়োরিটি দেন, তাহলে এই দামের মধ্যে Redmi Note fifteen Pro five G নিঃসন্দেহে একটি ভালো চয়েস। তবে যারা একেবারে হেভি গেমিং বা ফ্ল্যাগশিপ লেভেল পারফরম্যান্স চান, তাদের জন্য অন্য অপশন দেখা যেতে পারে।
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology forty nine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।